প্রণাম মা।
তোর তো স্টাইল কম নাই। কিছু বলছি আমি?
হুম আছু।
তুই কোন নাগ?
কি?
শুনতে পাচ্ছিস না?
আ
শুনতে কি পাচ্ছিস না?
আছু।
বল কোন নাগ?
কি
কোন নাগ বল?
কি বলছিস বুঝতে পারছি না।
তুই কোন নাগ?
আমি কি কানে কম শুনতে পাচ্ছি? আমি বাইরা পড়া মা।
ওই জন্য কম শুনতে পাচ্ছিস না। একটা পড়লে ঠিক বুঝে নিবি। শোন,
কি?
আজ কেন ডেকেছি জানিস? এটা শুনতে পেলি কি পেলি না?
আমি বাইরা পড়া মা।
এখানে আয়। কেন ডেকেছি জানিস?
কেন?
এখানে আয়। আমার একটি কাজ করে দিতে হবে।
আমি বলছি তো আমি বাইরা পড়া।
কানে গরম শিখ ভরবো কি না ঠিক হয়ে যাবি। শোন, আমার একটি কর্ম করে দিতে হবে। পারবি আমার কর্ম করে দিতে?
হ্যাঁ পারবো মা, হ্যাঁ পারবো।
পারবি? তাহলে এদিকে আয়। ওই সাঁওতালি পর্বতে রয়েছে লৌহ বাসর ঘর। কি বললাম বলতো?
সাতালি পাড়াতে আছে লোহা বাসর ঘর।
কি
সাতালি পাড়াতে আছে লোহা বাসর ঘর।
সাতালি পাড়াতে?
ওইটা বললেন না সাতালি পাড়া?
তোকে জন্ম কে দিয়েছিল?
কেন আমার মা না বাবা দিয়েছে?
তোর মায়ের নাম কি? তোর বাবার নাম কি?
মায়ের নাম মা, বাবার নাম বাবা।
ওইটা ফের শুনে নিলি।
কানের গোড়াতে বলবে তো শুনতে পাবো না।
শোন, সাতালি নয়, সাঁওতালি পর্বতে রয়েছে লৌহ বাসর ঘর। সেই বাসর ঘরে রয়েছে তাদের পুত্র লক্ষিন্দর। তাকে করতে হবে তোকে দংশন।
মা আমি দংশন করতে পারবো ঠিক মা, কিন্তু এটা রাস্তা দিয়ে যাব, আমি কানে কম শুনতে পাচ্ছি। যদি হাইবা আসবে আর হরেন বাজাবে, আমি তো শুনতে পাচ্ছি না। আমি যাব ঠিক, যদি চিপিয়ে দিবে তো, যদি অ্যাক্সিডেন্ট করে দিবে তো আমি কেমন করে দংশন করব?
কি বললি? তোকে কি আমি মেন রোড দিয়ে যেতে বলছি? তুই গাঢ়া জঙ্গল দিয়ে যাবি।
আর গাড়া জঙ্গল দিয়ে যাবার যদি গরু যদি লাত দিয়ে দেয় তো আমাকে বার্তা করে চাটনি।